চার পিস বাইশশো, চার পিস বাইশশো। আজকে দেখাবো নতুন একটি ডিজাইনের মধ্যে, সিকোয়েন্সের মধ্যে দেখতে পাচ্ছেন অল বডি ডিজিটাল প্রিন্টের সাথে সিকোয়েন্সের কাজ করা থাকে। এগুলো অফার প্রাইসে দেবো, যারা শুধুমাত্র অল্প অল্প পুঁজির মধ্যে ব্যবসা করতে চান তাদের জন্য এই অফারটা। আপনারা মিনিমাম চার পিস নিয়ে ব্যবসা করতে পারবেন। চার পিস মাত্র বাইশশো টাকা। দেখেন অল বডিতে প্রিন্টের সাথে কাজ করা থাকবে, এর সাথে প্যান্টের কাপড়টা থাকবে সম্পূর্ণ সুতির মধ্যে, আড়াই গজের প্যান্টের কাপড় থাকবে, সম্পূর্ণ সুতির মধ্যে আড়াই গজের প্যান্টের কাপড়। ওড়নাটা দেখাই, ওড়নাটাও পাঁচ হাতের বিশাল সাইজের ওড়না থাকবে। দেখেন অল বডিতে ডিজিটাল প্রিন্টের সাথে সিকোয়েন্সের কাজ করা থাকবে। এগুলো যারা নিতে চান তারা সরাসরি চলে আসতে পারেন আমাদের সাথে, অথবা বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। এর মধ্যে কালার থাকবে চারটি, আপনারা চার পিস নিতে পারবেন মাত্র বাইশশো টাকায়, পার পিস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এগুলো নিয়ে বিক্রি করতে পারবেন মিনিমাম আটশো থেকে এক হাজার টাকা। প্রতিটি কালারই চমৎকার থাকবে, প্রতিটি কালারের সাথে কাজ করা থাকবে। আমি এক একটা করে কালার গুলো দেখাচ্ছি, যারা নিতে চান তারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের নক করতে পারেন। দেখেন প্রতিটা কালারই চমৎকার, চার পিস মাত্র বাইশশো টাকা। কালার গুলো খুবই চমৎকার। যারা অর্ডার করতে চান তারা অবশ্যই এখন স্ক্রিনশট দিয়ে আমাদের নক করতে পারবেন, অথবা ডিসপ্লেতে আমার নাম, আমাদের নাম্বার দেওয়া থাকবে, আমাদের নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে যে কোনো জায়গা থেকে আমাদের কালেকশন গুলো অর্ডার করতে পারবেন। আর যারা অর্ডার করতে চান তারা অবশ্যই পাঁচশো টাকা অ্যাডভান্স করে বাকিটা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন।